সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবানের ভোগ টোগ লাগিয়ে দেখো এখানে ড্রেস ট্রাই করার জন্য দেখো আয়নার সামনে এসে ঢং করছি আর কি। তো ঢং নয়, ড্রেসটাকে চেঞ্জ করে আবার এই ড্রেসটা পরলাম। তো যাচ্ছি আজকে সাত ভাই কালীতলা, আমাদের Bongaon-তে একটা খুব ফেমাস জায়গা। দেখো সেজে গুজে আমি আর মা রেডি হয়ে বেরিয়েও পড়েছি, একেবারে টোটোতে উঠে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। দেখো কত সেজেছি আজকে আমি, <laughs> জোকস অ্যাপার্ট। তো বাইরে বেরোলে একটু ঘুরু ঘুরু করতে বেরোলে সবাই সাজে, আমিও একটু সেজেছি, যেহেতু আমি একটু সাজতে ভালোবাসি। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি সাত ভাই কালীতলা, কেন কি আমাদের ওখানে প্রসাদ পাওয়ার নেমন্তন্ন আছে। আর এটা হচ্ছে ভেতরের রাস্তা, মানে যে রোড বাই রোড দিয়ে যায় আর কি, সেই রোড দিয়ে গেলে পরে আমাদের অনেকটা টাইম লেগে যাবে। তো এই জন্য আমরা একটু ভেতরের রাস্তাটাই ট্রাই করে দেখলাম। তো এখানে চলে এসেছি, এই যে সাত ভাই কালীতলা, এটা হচ্ছে ঠিক উল্টো দিকটা। আর এই যে সামনে রেলগেটটা দেখছো না, এই রেলগেটটা দিয়ে মানে এই রেল লাইনটা দিয়ে বাংলাদেশে ট্রেন যায়, ঠিক বাঁ দিকটা দিয়ে। আর এই যে এই যে এই হচ্ছে সেই রেল লাইন। আর ওই যে ইছামতি নদী দেখা যাচ্ছে, আর সাদা কালারের যে বিল্ডিংটা দেখছো, আসলে ওখানটাই হচ্ছে আসল মেলা। আর দেখো কি প্রচণ্ড ভিড় ওই দিনকে, মানে Bongaon-র মনে হয় এইট্টি পার্সেন্ট লোক সাত ভাই কালীতলায় ছিল সেদিনকে। তো এটা হচ্ছে ডাকাত কালীবাড়ি। তো এখানে হচ্ছে ডাকাতি করে চোরেরা, মানে ডাকাতেরা সব মা কালীকে উৎসর্গ করতো, তো এই জন্য ওটা হচ্ছে ডাকাত কালীবাড়ি। আর এখানে শ্মশানও আছে আর কি। আর এই যে ওই রেল ব্রিজটা, মানে এখান থেকেই বাংলাদেশে সব সমস্ত ট্রেন যায়। আর যারা নৌকাতে করে নৌ মানে আসছে, যাদের নৌকাতে চড়তে ভালো লাগে তারা ব্রিজ দিয়ে না এসে নৌকা করে আসছে। আর এই দেখো পেছনে আমাদের মাতাজিরা আছে, আমি আমি আছি। আর আমার না এখানটা খুব ভয় লাগছিলো, ফোনটা আমি নিয়ে আসছিলাম ঠিকই, কিন্তু আমার ফোনটা ধরতে খুব ভয় লাগছিলো। আর এই এক মাতাজি, মানে যদি ফোনটা পড়ে যায় আমি ওই জন্য মানে খুব ভয় পাচ্ছিলাম আর কি, তো কিছু করার নেই। আর এই যে সব মাতাজিরা, আমরা এখানে প্রসাদ পেতে এসেছি, নেমন্তন্ন করেছিল এক মাতাজি।
এই যে আমাদের মাতাজিরা সব। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তার এসে বুঝলাম যে তার নাতির জন্মদিন, এই হচ্ছে সাদা কালারের শাড়ি পরা এই মাতাজি, তার নাতির জন্মদিন, তো সেই কারণে এখানে প্রসাদ পাওয়ানো হচ্ছে।
হরে কৃষ্ণ।
আর এখানে হচ্ছে আলাদা করে যারা মানে এমনি অন্য সাধারণ লোকেদের জন্য। আর এই জায়গাটা এই যে সকলে বসে আছে, এখানটায় আমরা প্রসাদ পাবো। তো এই যে আমরা প্রসাদ পেতে বসে গেছি, এই হলো আজকের প্রসাদ। দেখো অনেক কিছু করেছিল, বলে শেষ করতে পারবো না, তো এই জন্য আর বলছি না। তো প্লেটটা দেখিয়ে দিলাম। আর এখানে এই যে মহাপ্রসাদের পার মহাপ্রসাদের মন্ত্রটা বলা হচ্ছিলো আর কি, তো সেই জন্য সকলে এখানে এই দেখো হাত উঁচু করেছে। তো এই যে আমরা প্রসাদও পাচ্ছি। আর আজকে যে কী ভিড় ছিল ওখানে সে বলার কথা না, মানে মঙ্গলবার আর শনিবার হচ্ছে বেসিক্যালি মেলাটা হয়, মানে সপ্তাহে সবকটা দিনই হয়, কিন্তু মঙ্গলবার আর শনিবারটা বেশি ভিড় হয়। আর পৌষ মাসের এক তারিখ থেকে শুরু হয়, একদম পৌষ সংক্রান্তি যেদিনকে শেষ ঠিক সেই দিন পর্যন্ত। তো মেলাতে আমি তেমন একটা ঘুরিনি। আর এই যে ভাইটা দেখছো, এই ভাইটারই জন্মদিন, যাকে মানে পরমান্ন খাওয়ানো হচ্ছে। ও বেচারা আর পরমান্ন খেতে পাচ্ছিল না, তাও ওকে জোর করে করে মানে খাওয়াচ্ছিল সবাই মিলে। দেখো ও বেচারা হাত উঁচু করে দিয়েছে, বুকে হাত দিয়ে রয়েছে কষ্ট করে, কিছু করার নেই আর কি। ছোটো ভাই তো সকলেই প্রসাদ মানে পাওয়াচ্ছে আর কি। আর এই দেখো ছোটোবেলার মাটির হাঁড়ি কুড়ি কার কার বাড়িতে আছে আমাকে একটু কমেন্ট করে বলো তো। আমার বাড়িতে আমার শোকেসে এখনও সাজানো আছে আমার মাটির হাঁড়ি কুড়ি, এগুলো আমার ভীষণ পছন্দের জিনিস। আর দেখো কত আচার বিক্রি হচ্ছে, ভীষণ ভিড় ছিল, ওই জন্য ভিডিওগুলো আমি ভালো করে করতে পারিনি, এরকম টাইপের ভিডিও হয়ে গেছে। তো তোমরা একটু কষ্ট করে দেখো আর কি। আর এই হলো সেই মন্দিরটা, সাত ভাই কালীতলার মন্দির, মা কালীর মন্দির, খুব জাগ্রত। শনিবার আর মঙ্গলবার এখানে পুজো হয়, মানে প্রতিদিনই পুজো হয়, কিন্তু শনিবার আর মঙ্গলবারটা খুব মানে ইয়ে করে পুজোটা হয় আর কি। ওখানে বোর্ডে লেখাই আছে দেখলে। আর এই দেখো ডালা সাজিয়ে রেখেছে, এই ডালাগুলো নিয়েই সকলে পুজো দিতে যাচ্ছে আর কি। আর দেখো সাইডে কি সুন্দর মিষ্টি, তারপরে তেলে ভাজা এসব গজা এসব করে রেখেছে, কি সুন্দর না। তো চলো আমরা বাড়িও চলেও চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।